নিউইয়র্ক সিটির নিম্ন আয়ের বাসিন্দাদের জন্য সাশ্রয়ী আবাসনের সুযোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন mayor Eric Adams. Section eight housing choice voucher কর্মসূচির জন্য অপেক্ষমান তালিকা পুনরায় উন্মুক্ত করবে New York City housing authority. Waitlist উন্মুক্ত করার ফলে নিম্ন আয়ের নিউইয়র্কাররা সাশ্রয়ী মূল্যে বাড়ি ভাড়া নেওয়ার সুযোগ পাবেন বলে জানান সিটি মেয়র। দু হাজার নয় সাল থেকে সাধারণ আবেদনকারীদের জন্য ওয়েটলিস্ট বন্ধ রাখা হয়। কর্মসূচির আওতায় পরিবারগুলোকে একটি ভাউচার দেওয়া হয় যখন তারা আবাসন খোঁজ করেন। কর্মসূচির আওতায় বাসিন্দাদের মাসিক আয়ের চল্লিশ শতাংশের বেশি বাড়ি ভাড়া প্রদান করতে হয় না। বাসিন্দাদের আয়ের চল্লিশ শতাংশের বেশি বাড়ি ভাড়া বৃদ্ধি পেলে বাকি অর্থ পরিবারগুলোর পক্ষ থেকে প্রদান করে New York City housing authority. আগামী তেসরা জুন আবেদন উন্মুক্ত করা হবে। আবেদন প্রক্রিয়া চলবে নয় জুন রাত এগারোটা উনষাট পর্যন্ত। কর্মসূচির জন্য যোগ্য হতে পরিবারগুলোকে অবশ্যই তাদের মোট আয় পঞ্চাশ শতাংশ বা এলাকার গড় আয়ের মধ্যম স্তরের নিচে থাকতে হবে। নয় জুন আবেদন প্রক্রিয়া শেষ হলে লটারির মাধ্যমে কর্মসূচির ওয়েটলিস্টের জন্য দুইশো হাজার আবেদনকারীকে নির্বাচিত করা হবে। উচ্চ মূল্যস্ফীতির মধ্যে নিউইয়র্ক হাউজিং অথরিটির আবাসন প্রকল্পকে নিয়ে নিম্ন আয়ের নিউইয়র্কারদের জন্য বিশাল সুযোগ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।